নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি দারুণ স্বাদের পটলের একটা স্ন্যাক্সের recipe নিয়ে। এটা তোমরা দুপুরে লাঞ্চে গরম ভাতে ডালের সাথে যেমনভাবে পরিবেশন করতে পারবে, তেমনি বিকেলে তোমরা সসের সাথেও পরিবেশন করতে পারবে। এটা একদম নিরামিষভাবে তোমরা তৈরি করে নিতে পারো। ঘরে থাকা মাত্র কিছু উপকরণে ঝটপট একটা সুস্বাদু recipe তৈরি করে নিতে পারবে। তাহলে চলো কথা না বাড়িয়ে রান্নার মূল পর্বে যাওয়া যাক। এখানে আমি পাঁচখানার মতো পটল নিয়েছি। তোমরা চাইলে এখানে পটলের পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এখন পটলগুলি দু সাইড ঠিক এইভাবে কেটে নেওয়ার পর বটির সাহায্যে চেঁচে আমি ফেলে নিচ্ছি। ওপরের যে সবুজ অংশটা আমি ঠিক এইভাবে চেঁচে ফেলে দিচ্ছি। তোমরা চাইলে এ কাজটি নাইফের সাহায্য করতে পারো। এরপর পটলটাকে আমি মাঝ বরাবর ঠিক এইভাবে কেটে নিচ্ছি। দেখতে থাকো আমি কিভাবে পটলটাকে কাটছি। তো মাঝ বরাবর কেটে নেওয়ার পর ঠিক এই রকমভাবে ঝিরি ঝিরি করে কেটে নেব। এখানে পটলটাকে যত ঝিরিঝিরিভাবে কাটা যাবে ততই কিন্তু দেখতে একদম ফুলের মতো লাগবে। তো দেখতেই পাচ্ছ ঠিক এই রকমভাবে যতটা সম্ভব ততটা কিন্তু আমি ঝিরিঝিরি করে কেটে নেওয়ার পর ভেতরে যে বীজগুলি আছে সেটা আমি হাত দিয়ে তুলে ফেলে দিচ্ছি। একই রকমভাবে আমি আরও একটা কেটে নিচ্ছি আর সেটা তোমাদের দেখাচ্ছি। প্রথমে পটলের দু সাইড ভালো করে কেটে নিয়ে এইভাবে চেঁচে নেব। সবুজ যে অংশটা সেটা ফেলে দিতে হবে, খুব ভালো করেই ফেলে দিলাম। এরপর মাঝ বরাবর কেটে নিয়ে ঠিক এই রকমভাবে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আমি আজকের রেসিপিটা একদম নিরামিষভাবে করছি। তোমরা যে কোনো নিরামিষের দিনে পটলের এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারবে। ডালের সাথে খেতে তো দুর্দান্ত লাগে। এছাড়া হঠাৎ কোনো গেস্ট এলে এইভাবে কিন্তু তোমরা পরিবেশন করতে পারবে। পটলটাকে ঝিরিঝিরি করে কেটে নেওয়ার পর বীজগুলিকে আমি ফেলে দিচ্ছি। একই রকমভাবে আমি সমস্ত পটলই ভালো করে কেটে নেব। সমস্ত পটল ভালো করে কেটে নেওয়ার পর ধুয়ে নিয়ে তারপর তোমাদের সামনে ফিরে আসছি। দেখো আমি এখানে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো নুন দিয়ে আমি পটলগুলিকে খুব ভালো করে ম্যারিনেশন করে রেখে দেব দশ মিনিটের জন্য। এতে কী হবে, পটলটা অনেকটাই সফট হয়ে যাবে। এখন নিয়েছি একটা মিক্সিং বোল। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ বেসন, দু টেবিল চামচ চালের গুঁড়ো। খুবই সিম্পল উপকরণ দিয়ে আমি আজকে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। সবার ঘরেই চালের গুঁড়ো এবং বেসন থাকে। এবার দিয়ে দিলাম খুবই সামান্য করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দেব খুবই সামান্য লঙ্কার গুঁড়ো, টেস্ট অনুযায়ী নুন। এখন এই শুকনো উপকরণগুলিকে খুব ভালো করে মিশিয়ে নেব।
আমি এখানে শুকনো উপকরণগুলিকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। প্রথমেই জলটাকে বেশি দেওয়া যাবে না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। এখানে মিশ্রণটি না খুব ঘন হবে না খুব পাতলা, মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার আমি তৈরি করে নেব। এখানে আমার ব্যাটারটি রেডি হয়ে গেছে। ফিরে এলাম দশ মিনিট পর। এখন পটলটা থেকে দেখো কতটা জল বেরোচ্ছে। আমি এইভাবে চেপে চেপে জলটাকে বার করে নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দেব। দশ মিনিটের মতো পটলগুলিকে এভাবে রাখাতে অনেকটাই সফট হয়ে গেছে। হাতে যদি মাত্র দশ মিনিট টাইম থাকে তোমরা এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। এখন আমি অর্ধেক পটল আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালো করে কোট করে নেব। এরপরে বাকিগুলিকে তৈরি করে নিতে হবে। অন্যদিকে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল যা দিয়েছি তাতে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তেলটা হিটটাকে বাড়িয়ে দিয়ে গরম করে নেওয়ার পর এবার একে একে কোটিং করা পটলগুলিকে তেলের মধ্যে ছেড়ে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রাখতে হবে। হাই ফ্লেমে দিলে ওপরের সারফেস পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই হাই ফ্লেমে তেলটাকে গরম করে নেওয়ার পর তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে আমি মিনিট তিনেকের মতো এপিট আর ওপিট করে প্রায় পাঁচ ছ মিনিটের মতো ভেজে নিচ্ছি পটলগুলিকে। দেখতেই পাচ্ছ পটলের কালারগুলি চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর মুচমুচে হবে যদি তোমরা এখানে চালের গুঁড়োটা ব্যবহার করো। চালের গুঁড়ো যদি অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে তোমরা সুজি দিয়েও করতে পারো। প্রথম ব্যাচের পটলগুলিকে ভেজে নেওয়ার পর এবার দ্বিতীয় ব্যাচে যে বাদবাকি পটল ছিল সেই পটলগুলিকেও আমি তেলের মধ্যে একই রকমভাবে ভেজে নেব। প্রায় পাঁচ ছ মিনিটের মতো লো ফ্লেমে আমি ভেজে নিচ্ছি। এটা তোমরা নিরামিষের দিনে গরম ভাতের ডালের সাথে যেমনভাবে পরিবেশন করতে পারবে, তেমনি বিকেলে জলখাবারের স্ন্যাক্স হিসেবেও কিন্তু খুব সহজে পরিবেশন করতে পারবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আর ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ প্রতি মুহূর্তে এইভাবে আমার পাশে থাকার জন্য।